টাকা তোর নিয়ে নিব। এই এই চুপ চুপ, একদম কথা বলবি না।
দেখো মা, আমার ভিক্ষা করা টাকাগুলো নিয়ে নাও মা। দেখো মা, আমি দুদিন ধরে অনাহারে আছি মা।
এই বান্ধবী চল, এই টাকাটা দিয়ে আমাদের ভালো হয়ে যাবে, ঠিক আছে? চল।
দেখো মা, ওই টাকাটা আমার সম্পদ মা, আমার আমার বউ স্বর্ণে খাবো।
সম্পদ, তোর শাস্তি হচ্ছে তুই কেন আমাদের শরীরে টাচ করলি? এখন আরো বেশি করে ভিক্ষা কর, আবার ভিক্ষা করতে থাক, আবার এসে তোর কাছ থেকে টাকা নিয়ে যাবো। যত সব আজব লোকজন।
আমার ওদেরকে ওদেরকে আমি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। দাঁড়া শোন, আমার কাছে একটা আইডিয়া আছে, আমি যেটা বলি তুই সেটা কর।
হুম, বল।
শোন, ঠিক আছে, তুই এখানে দাঁড়া, আমি আসছি।
বন্ধু, ঠিক আছে, যা।
আমি প্রমাণ ছাড়া কোনো কাজ করি না, এই ফোনে সবকিছু রেকর্ডিং করে রাখছি। আর শোন, ভালোই ভালোই বলছি, টাকাগুলো দিয়ে দে, না হলে তোদেরকে পুলিশে দেব।
আচ্ছা, ওনার টাকাগুলি সব আমরা দিয়ে দেবো, কিন্তু এতক্ষণ যে আপনি আমাকে মারলেন সেটা সেটা কি হবে?
চুপ, চোরের মার বড় গলা। হ্যাঁ, এই চুরি করেছিস, সেই অপরাধে তোদের শাস্তি।